এ মুসলমান বন্ধু, আজকে আপনি গ্রামের বাড়ি থেকে এই ঢাকা শহরের মধ্যে আছেন। আজকে যাদের মা গ্রামের জমিনে আছে, আপনি যখন এই শহর থেকে গ্রামের মধ্যে যাবেন, মা কিন্তু আপনারে বারবার টেলিফোন করে, কথা বলেন ঠিক কিনা? একটা সময় কিন্তু আমরা রেগে যাই যে আরে এত কি কল দিতে হয়, কিন্তু মা বলে রে সন্তান, তোরে তো আমি ঢাকার জমিনে পাঠাইয়া আমি মা গ্রামের মধ্যে ভালো থাকতে পারি না। গ্রামের বাড়িতে কত ভালো ভালো খাবার রান্না করে সবাই আনন্দ করে খায়, কিন্তু মা আনন্দ কইরা খায় না। ভাই বোনেরা খায়, আব্বা জানও খায়, কিন্তু মা খায় না। আব্বাজান ডাক দিয়ে বলে, বিবি আমার, তুমি কেন ভালো খাবারটা খাও না? মা কান্না করে আর ডাক দিয়ে বলে, সন্তান স্বামী আমার, আমার ওই সন্তানটারে প্রবাসের জমিনের মধ্যে রাইখা, আমার ওই সন্তানটারে ঢাকায় রাইখা, আমি মা কেমনে ভালো খাবারটা খাবো? আমি মায়ের মুখ দিয়ে ভালো খাবারটা যায় না। এরে বন্ধু, আজকে যাদের মা নাই তারা বুঝে মা হারানো ব্যথা, আজকে যাদের বাবা নাই তারা বুঝে বাবা হারানো ব্যথা, আর যাদের মা বাবা বেঁচে আছে, আল্লাহর রসুল বলেন, কোন সন্তান যদি মা বাবার দিকে নেক নজরে তাকায়, আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়া দিবে। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন সন্তান যদি একশো বার এক হাজার বার তাকায়, আল্লাহর রসুল ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, একশো বার নয়, এক হাজার বার নয়, এক লক্ষ বার যদি তাকায়, আমার আল্লাহ এক লক্ষ কবুল হজের সওয়াব দিয়া দিবে।